আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন সূরা মায়েদার 67 নম্বর আয়াতে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين। হে রাসূল, তোমার রবের তরফ হতে তোমার প্রতি যা কিছু নাজিল করা হয়েছে তা লোকদের পর্যন্ত পৌঁছিয়ে দাও। তুমি যদি উহা না করো, তবে উহা পৌঁছিয়ে দেওয়ার হক তুমি আদায় করলে না। লোকদের ক্ষতি ও দুষ্কৃতি হতে আল্লাহ তোমাকে রক্ষা করবে। নিশ্চয় আল্লাহ কাফেরদেরকে সৎ পথ প্রদর্শন করবেন না। মহান রব্বুল আলামিন এই সূরা মায়েদার 67 নম্বর আয়াতে চূড়ান্তভাবে ঘোষণা করে দিলে, হে রসুল, আপনি ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত ধার্ত কণ্ঠে মানুষের কাছে পৌঁছিয়ে দেন। যদি আপনি না পৌঁছান, তাহলে আপনাকে যে জন্য পাঠিয়েছি সেই রেসালাতের দায়িত্ব আপনি পূর্ণ পালন করলেন না। সুতরাং যদি আপনি পূর্ণ পালন না করেন, তাহলে আপনাকে যে জন্য পাঠানো হয়েছে সেটা পূর্ণতা লাভ করবে না। আর রেসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি যেই প্রতিরোধের সম্মুখীন হবেন, ষড়যন্ত্রের সম্মুখীন হবেন, হত্যা, গুম, খুনের সম্মুখীন হবেন, ওই সব কিছু থেকে, মানুষের অনিষ্ট থেকে, মানুষের ক্ষতি থেকে, মানুষের ষড়যন্ত্র থেকে আমি রব্বুল আলামিন আপনাকে রক্ষা করব। সুতরাং আপনি কোনো ভয় করবেন না, আপনার সাথে আমি আছি। আপনি রেসালাতের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করুন। আল্লাহ কখনো কাফেরদেরকে সৎ পথ প্রদর্শন করবেন না। আজকের মেসেজ হলো, আল্লাহ কখনো কাফেরদেরকে, যারা আল্লাহদ্রোহী, আল্লাহর কোরআন সুন্নাহর বিধান মানে না, রসুলকে মানে না, তারা কাফের, তাদেরকে আল্লাহ কখনো সৎ পথ প্রদর্শন করবেন না, তাদেরকে কখনো সৎ পথ প্রদর্শন করবেন না, কাফেরদের দিকে কখনো সৎ পথ প্রদর্শন করবেন না। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করে কোরআনের কথাগুলো সবার কাছে পৌঁছিয়ে দিয়ে আমাদের দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে যেটা পেয়েছি আমরা যেন ফলো করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।